Narendra Modi, welcome to Israel. आपका स्वागत है मेरे दोस्त।
ভারতের বিভিন্ন শহরে এখন উত্তাল বিক্ষোভ ও প্রতিবাদের ঢেউ। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার একদিকে ইসরায়েলকে আর্থিক সহায়তা দিচ্ছে, অন্যদিকে গাজায় চলছে আগুন গোলার বিভীষিকা। দিল্লি, মুম্বাই, পাটনা, পুনে, বিজয়বাড়া, বিশাখাপত্তনম ও হায়দ্রাবাদ সহ একাধিক শহরে আন্দোলনকারীরা কর্মসূচি পালনকালে পুলিশের লাঠিচার্জ ও ধরপকড়ে পড়েছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের দুই বছর পূর্তি উপলক্ষে বিশ্বজুড়ে যেমন বিক্ষোভ চলছে, তেমনি ভারতেও প্রতিবাদের উত্তাপ ছড়িয়ে পড়েছে। রবিবার শুরু হওয়া কর্মসূচিতে আটক নারী বিক্ষোভকারীদের পরে মুক্তি দেওয়া হলেও পুরুষদের অনেকে এখনও আটক আছেন। উল্লেখ্য যে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলের হামলার পর থেকেই ভারত সরকার প্রকাশ্যে ইসরায়েলের পাশে অবস্থান নিয়েছে। এখনও পর্যন্ত সেই অবস্থান অপরিবর্তিত। ইসরায়েলের বিরুদ্ধে ভারত সরকার কখনও কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি কিংবা আন্তর্জাতিক আদালতে কোনো পদক্ষেপেও অংশ নেয়নি। শুধু আর্থিক নয়, ড্রোন, বিস্ফোরক, যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তিগত সহায়তাতেও ভারত ইসরায়েলকে সহায়তা দিচ্ছে। এমনকি দেশটি থেকে প্রায় কুড়ি হাজার ভারতীয় কর্মী ইসরায়েলে পাঠানো হয়েছে নির্মাণ ও সেবা খাতে, যেখানে তারা ফিলিস্তিনি শ্রমিকদের বিকল্প হিসেবে কাজ করছেন বলে গণমাধ্যমের খবর। বিক্ষোভকারীরা বলছেন, ইউরোপের মতো ভারতেও ইসরায়েল বিরোধী প্রতিবাদের ঢেউ উঠেছে, যদিও তা কিছুটা শান্তভাবে পরিচালিত হচ্ছে। তারা গান, কবিতা, নাটক ও বক্তব্যের মাধ্যমে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাচ্ছেন। তাদের হাতে থাকা ব্যানার, প্লাকার্ড ও পোশাকে ফুটে উঠছে ফিলিস্তিনের পতাকা ও স্বাধীনতার প্রতীক। এছাড়া তারা দাবি তুলেছেন, আটক সব বিক্ষোভকারীদের অবিলম্বে মুক্তি দিতে হবে এবং প্রতিবাদকারীদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো প্রত্যাহার করতে হবে। সম্প্রতি ভারতের সেন্টার ফর ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টেবিলিটি এক প্রতিবেদনে জানিয়েছে, গত দুই বছরে সরকারি ও বেসরকারি খাত থেকেই ভারত ইসরায়েলির যুদ্ধ অর্থনীতিতে বড় ধরনের বিনিয়োগ ও অংশীদারিত্ব বজায় রেখেছে। বিক্ষোভকারীরা আরও অভিযোগ করছেন, ভারত ও ইসরায়েল উভয় সরকারের আদর্শিক অবস্থানই ডানপন্থী ও কট্টরপন্থী চিন্তাধারায় গঠিত, যেখানে হিন্দুত্ববাদ ও জায়নবাদ একই সুরে মিলিত। তাদের ভাষায়, একজন ফ্যাসিস্ট আরেকজন ফ্যাসিস্টকে সমর্থন করবেই, এমন মন্তব্যের মধ্য দিয়েই তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন।
If you come and you need more, we'll put in more. We want Bollywood in Israel.